বিশ্বাস করুন, অত্যন্ত সত্য এবং ন্যায়সঙ্গত কথা। যদি আপনি মানেন তাহলে আপনি অনেক দূর এগিয়ে যাবেন, আর যদি না মানেন তাহলে আপনি অনেক দূর পিছিয়ে থাকবেন। এটা এবং সত্য এবং চিরন্তন সত্য। কারণ আমরা যারাই আছি প্রত্যেকেই, আমরা কিন্তু প্রত্যেকেরই সমালোচনা করি, যে যতটুকু করে তার থেকে আরও বেশি বলি, এটা বলি এবং হান্ড্রেড পার্সেন্ট বলি এবং করি। কিন্তু আমরা একটা লোক যে এত ভালো কাজ করতেছে, সবসময় ভালোর সাথে ছিল, ভালো আছেন, তার এক পার্সেন্টও আমরা বলি না। এই যে যে আমাদের পরিবর্তন বা এই যে যে আমাদের সমালোচনামুখী আমাদের সমাজ, সমালোচনামুখী আমাদের জীবন, এই সমালোচনামুখী জীবন না হইতে পারলে আপনার ইহকাল পরকাল প্রত্যেকটাই কিন্তু আপনার নিজেরা নিজেরা ধ্বংস করতেছে, আপনার আয় বরকত যাই বলেন সব কিছু। এই জন্য গীবতটা আমাদের প্রত্যেকেরই ত্যাগ করা উচিত, কারণ গীবতকারীকে আল্লাহ তাআলা নিজেও পছন্দ করেন না, কেউ পছন্দ করেন না। অতএব আমাদের প্রত্যেকেরই গীবত ত্যাগ করে মানুষের প্রশংসা করা উচিত। যে যা বলে বা যে যা করে তার এক পার্সেন্ট প্রশংসা আমাদের করা উচিত। দেখবেন যে আপনি যে যে সময়টা গীবত করে বা পরনিন্দা করে বা সমালোচনা করে ব্যয় করতেছেন, তার যদি এক পার্সেন্ট সময়ও আপনি মানুষের প্রশংসা করে ব্যয় করেন, তাহলে আপনিও নিজে পরিবর্তন হবেন, সমাজও পরিবর্তন হবে, দেশটাও পরিবর্তন হবে, আপনার উন্নয়ন হবে, প্রত্যেকের উন্নয়ন হবে। ধন্যবাদ।